তো ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে এই জমিতে কিন্তু আমি টমেটো লাগানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু সিদ্ধান্তটা কোনো একটা কারণে আমার মিস্টেক হয়, যেটার কারণে আমি এটাতে আর টমেটোর চাষাবাদ করব না। তো এখন সিদ্ধান্ত নিয়েছি আমি যে এখানে ক্ষীরের আবাদ করব। হাইব্রিড জাতের অনেক সুন্দর সুন্দর ক্ষীরে পাওয়া যায়, অনেক ভালো জাতের। তো যাই হোক, এই জমিতে আমি ক্ষীরে চাষ করব। আপনারা আমার পূর্ণ ভিডিও কিন্তু আপনারা দেখবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের ভালো শেখার কিছু থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি আশা করি আমার পূর্ণ ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক কাজে আসবে। তো ভিউয়ার্স দেখেন, এই জমিতে এই যে জানলা ছিল, আমি কিন্তু জানলাগুলো ভেঙে ফেলতেছি এখন অলরেডি। আমার কিছু কাজ কিন্তু এখন হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন এখানে আমি ঘাস মারা বিষটা দেবো, দেওয়ার পরে কিন্তু আমি ট্রাক্টর দিয়ে জমিটা চাষাবাদ করে নেব। চাষ করলে কি হবে, কারণ চাষ করলে কিন্তু জমির উর্বরতা বাড়ে, আর উর্বরতা না থাকলে কিন্তু আপনার চাষাবাদ করে ভালো করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু চাষ দেওয়াটা কিন্তু অনেক জরুরি একটা বিষয়, যে জিনিসটা মাথায় রাখতে হবে। যদিও আমি চাইছিলাম যে এখানে পদ্ধতির উপর টমেটো লাগাবো, রোপণ করতে চাইছিলাম, তো সিদ্ধান্তটা আমার যেহেতু মিস্টেক হয়ে গেছে, সেক্ষেত্রে আমি এখন জানলা ভেঙে ফেলতেছি। সেখানে কিন্তু চাষ দেওয়াটা এখন আমার জন্য কোনো ব্যাপার না, যেহেতু জানলা ভেঙে ফেলতেছি। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের পূর্ণ ভিডিওগুলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ আছে আসুন কৃষি শিখি, সেটাতে একটা ফলো দিয়ে রাখুন। আর আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, একই নাম আসুন কৃষি শিখি, সেটাতে একটা সাবস্ক্রাইব করে রাখেন। আমার ভিডিওগুলো অবশ্যই আপনাদের শোনা যাবে, আর গেলে দেখবেন, দেখার পর যদি ভালো লাগে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আশা করি অবশ্যই আমাকে ফলো দিবেন, কমেন্ট করবেন, আর আমার যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে সাবধান করে দিবেন, কারণ অনেক বড় বড় চাষিরা হয়তো বা আমার এই ভিডিওটা পেতে পারেন। সেক্ষেত্রে আমার অবশ্যই সাবধানতা অবলম্বন করা ঠিক হবে। তো যাই হোক, আর যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওর মধ্যে শিক্ষণীয় কিছু থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।